Tabuk je প্রধানমন্ত্রী
Hai kaisa chwng dol thumlaimung panda chwng dol thumlaimung panda chini ruling party ni wngwi jekunu jagao thangwi bo lama mannai tangmano naiwi chini bwskango chwng teibo yakrak laiwi pal khe samung tangnani nagar sano jate kebo hamya ta chonglai di hinui tini chini chikongsa যোগদান আমহাই হয়েছে যোগদান সভা আবার political political जों थांनाय jotono হয়তো जों kebo khayo C P M kebo khayo orobo chikonsa যোগদান সভা খাইনা থাংমানি কারণ borok wngkha tamo hinai sujak kok chwng tangwi kebo bwkha hamya rok chong tongkha abo swkang nakar sano ang Koloi tai i ani booth committee ni booth secretary chini Ambassa Mondol committee ni অন্যতম যোগদান মানে tamno hin जों मा बुजिनाय যোগদান মানে ang tabuk kaisa party khai tongmani tai kaisa party o thansa kaisa jog bai tai bazara ক্রেতা বিক্রেতা rok ang jotono belai kheno sarik phamya।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। বিজেপি নং এবং পঁয়ত্রিশ নং বুথ বুথ কমিটির উদ্যোগে বিরোধী শিবির থেকে বিজেপি পতাকা মিছিলে যোগদানকারীদের সঙ্গে দলে দলে যোগ দেন। আজকে এই যোগদান সভাতে দলে দলে যোগ দেন। এই যোগ
আজকে সাতচল্লিশ আমবাসা অন্তর্গত একত্রিশ নং এবং বত্রিশ নং বুথে ত্রিপুরা মুঠা এবং সিপিএম দলে উনিশ উনিশ পরিবারের তেষট্টি ভোটার আমাদের দলে যোগদান করেছেন। তার মধ্যে সিপিএম দুই পরিবার, বাকি সতেরো পরিবার হচ্ছে ত্রিপুরা মুঠা থেকে। তারা আমাদের সরকারের কাজকর্মের প্রতি আকৃষ্ট হয়ে তাদের দল ত্যাগ করে আমাদের দলে যোগদান করেছেন। তার জন্য আমাদের দলের তরফ থেকে তাদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। তো আমাদের পাশে রয়েছেন আমাদের মণ্ডলের সাধারণ সম্পাদক, মণ্ডলের অন্যতম সদস্য আছে, অন্যান্য সিনিয়র কার্যকর্তারা এখানে রয়েছেন এবং আমাদের এই যোগদান পর্ব অব্যাহত থাকবে। আগামী দিনে আরও ব্যাপক হারে আমাদের দলে যোগদান করার জন্যে আলোচনা চলছে। আশা করি আমাদের এই যে আমবাসা মণ্ডলের সাংগঠনিক অবস্থা অনেক অনেক মানে উন্নত হচ্ছে এবং আগামী দিনে আমরা ব্যাপকভাবে যে কোনো নির্বাচনে জয়লাভ করার আমাদের সম্ভাবনা তৈরি হয়েছে।
তাবুক যে প্রধানমন্ত্রী।
Hai kaisa chwng dol thunglaimung panda chwng dol thunglaimung panda chini ruling party ni wngwi jekunu jagao thangwi bo lama mannai tangmano naiwi chini bwskango chwng teibo yakrak laiwi pal khe samung tangnani naga sano jate kebo hamya ta cholai di hinui tini chini chikonsa যোগদান আমহাই হয়েছে যোগদান সভা আবনি পলিটিক্যাল পলিটিক্যাল जों থাংলায় যত হয়তো जों কেবো খাইও সিপিএম কেবো খাইও oro chikonsa যোগদান সভা খাইনা থাংমানি কারণ oro wngkha tamo hinai sujak kok chwng tangwi kebo bwkha hamya rok chong tongkha abo swkang nakar sano ang Koloi tai i ani booth committee ni booth secretary chini Ambassa Mondol কমিটির অন্যতম যোগদান মানে tamno hin जों मा बुजिनाय যোগদান মানে आं tabuk kaisa party bai tai bazara ক্রেতা।
ধন্যবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতীয় বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা। ত্রিশ নং এবং পঁয়ত্রিশ নং বুথ বুথ কমিটির উদ্যোগে বিরোধী শিবির থেকে বিজেপি পতাকা মিছিলে যোগদানকারীদের সঙ্গে দলে দলে যোগ দেন। আজকে এই যোগদান সভাতে দলে দলে যোগ দেন।
আজকে সাতচল্লিশ আমবাসা অন্তর্গত একত্রিশ নং এবং বত্রিশ নং বুথে ত্রিপুরা মুঠা এবং সিপিএম দলে উনিশ উনিশ পরিবারের তেষট্টি ভোটার আমাদের দলে যোগদান করেছেন। তার মধ্যে সিপিএম দুই পরিবার, বাকি সতেরো পরিবার হচ্ছে ত্রিপুরা মুঠা থেকে। তারা আমাদের সরকারের কাজকর্মের প্রতি আকৃষ্ট হয়ে তাদের দল ত্যাগ করে আমাদের দলে যোগদান করেছেন, তার জন্য আমাদের দলের তরফ থেকে তাদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। তো আমাদের পাশে রয়েছেন আমাদের মণ্ডলের সাধারণ সম্পাদক, মণ্ডলের অন্যতম সদস্য আছে, অন্যান্য সিনিয়র কার্যকর্তারা এখানে রয়েছেন এবং আমাদের এই যোগদান পর্ব অব্যাহত থাকবে। আগামী দিনে আরও ব্যাপক হারে আমাদের দলে যোগদান করার জন্যে আলোচনা চলছে। আশা করি আমাদের এই যে আমবাসা মণ্ডলের সাংগঠনিক অবস্থা অনেক অনেক মানে উন্নত হচ্ছে এবং আগামী দিনে আমরা ব্যাপকভাবে যে কোনো নির্বাচনে জয়লাভ করার আমাদের সম্ভাবনা তৈরি হয়েছে।
Tabuk je Pradhan Mantri
Hai kaisa chwng।